أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب التوابين ويحب المتطهرين. صدق الله العظيم. এর পূর্বের বায়ানে অজুর কটা ফরজ সেই সম্পর্কে আলোচনা করা হয়েছিল। আজকে আলোচনা করা হবে অজুর ফজিলত সম্পর্কে। তো আল্লাহ তাআলা হচ্ছেন নিজেও পাক এবং পবিত্র, তো তেমনি আল্লাহ তাআলা পাক পবিত্রতাকে একান্ত পছন্দ করেন। আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যে আল্লাহ তাআলা তওবাকারীদের সাথে মহাব্বত করেন, তওবাকারীদেরকে আল্লাহ তাআলা একান্ত ভালোবাসেন এবং যারা নিজেকে পাক পবিত্র রাখে তাদেরকেও আল্লাহ তাআলা ভালোবাসেন, তাদের সাথেও আল্লাহ তাআলা মহাব্বত করেন। তো ওযু হলো ইসলামের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইবাদত। বান্দা যখন ওযু করে তো আল্লাহ তাআলা ওই ওযুর দ্বারাতে বান্দার যে সগীরা গুনাহগুলো হয় সেই সমস্ত সগীরা গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। তো কোনো বান্দা যদি ভালোভাবে পরিপূর্ণভাবে ফরজ, সুন্নত এবং মুস্তাহাব তরিকাতে ওযু করে এবং দু রাকাত নামাজ এইরকমভাবে পড়ে যে এক সেকেন্ডের জন্যেও তার ধ্যান অন্য কোনো দিকে যাবে না, তো উম্মিদ রাখা যায়, তো আশা করা যায় যে তার সগীরা গুনার সাথে সাথে তার কাবিরা গুনাহগুলোকেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বীনের ভিত্তি হচ্ছে পাক পবিত্রতার উপরে, এবং বলেছেন পাক পবিত্রতা হচ্ছে অর্ধেক ঈমান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে একবার সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন যে আপনার কিয়ামতের দিন আপনি আপনার উম্মতদেরকে কীরকমভাবে চিনতে পারবেন? তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ওযু এই উম্মতের জন্যে খাস করা হয়েছে, তো আমার যারা উম্মত হবে ওযু করার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে কিয়ামতের দিন সেগুলো উজ্জ্বল হবে, তো এই উজ্জ্বলতা দেখে আমি আমার উম্মতদেরকে চিনে নিব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে তার খোলাসা হলো যে মুসলমান বান্দা যখন অজু করে, অজু করার সময় সে যখন তার চেহারা ধোয়, তো চেহারার দ্বারাতে, চোখের দ্বারাতে, নাকের দ্বারাতে, মুখের দ্বারাতে যে গুনাহ হয়ে যায়, সেই সমস্ত সগীরা গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। পানির সাথে সেই গুনাহগুলোও ঝরে পড়ে যায়। এবং সে যখন হাত ধোয়, তো হাত ধোয়ার সময় হাতের দ্বারাতে যে গুনাহ হয়ে গেছে সেই সমস্ত গুনাহগুলোও পানির দ্বারাতে ঝরে পড়ে যায়, অর্থাৎ আল্লাহ তাআলা সেই সমস্ত গুনাহগুলোকেও মাফ করে দেন। এবং বান্দা যখন পা ধোয়, পা ধোয়ার সময় পায়ের দ্বারাতে যে গুনাহ হয়ে যায় সেই সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ তাআলা মাফ করে দেন। তো অজুর দ্বারাতে যেরকম জাহিরি অর্থাৎ শরীর যেরকম পাক হয়ে যায়, এরকম বাতিনি পাকিও হাসিল হয়। অজুর দ্বারাতে যেরকম জাহিরি পাকি হাসিল হয়, অর্থাৎ অজু করনেওয়ালার জন্যে নামাজ পড়া, কোরআন পড়া জায়েজ হয়ে যায়, এরকমই দিলেরও সাফাই হয়ে যায়। গুনাহ করার কারণে অন্তরের মধ্যে যে ময়লা পড়ে যায়, যে দিল কালো হয়ে যায়, তো এই গুনাহগুলোকেও আল্লাহ তাআলা মাফ করে জাহিরি পাকিও দান করেন এবং বাতিনি পাকিও দান করেন। এই কারণে অজুর শেষে দোয়া পড়ার হুকুম দেওয়া হয়েছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহিরিন। আল্লাহ তাআলার মারিফাত হাসিল করার প্রথম শর্ত হচ্ছে পাক পবিত্রতা থাকা। যে ব্যক্তি বেশি পাক পবিত্র থাকবে, সর্বদাই পাকের হালাতে থাকবে, তার জন্যে আল্লাহ তাআলার মারিফাত হাসিল করা, আল্লাহ তাআলার মহাব্বত হাসিল করা সহজ হয়ে যাবে। তো এই আল্লাহ তাআলার মহাব্বত হাসিল করার জাহিরি সুরত হচ্ছে যে সর্বদাই সে জাহিরি পবিত্রতাকে অর্জন করে, হাসিল করে। জাহিরি পবিত্রতা হচ্ছে অজু করে থাকা। যখন কোনো মানুষ অজু অবস্থায় থাকবে, তাই জাহিরি যে পাকি হাসিল হলো, এর প্রভাব বাতিনের ওপরেও পড়বে। আর যখন এর প্রভাব বাতিনের ওপরে পড়বে, তো দিল বাতিন সাফ হয়ে যাবে এবং আল্লাহ তাআলার মারিফত সে বান্দাকে হাসিল হয়ে যাবে এবং হাসিল করা তার জন্যে আসান হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদেরকে সর্বদাই ওজুর হালাতে থাকার তালকিন করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইস্তিকামত এবং পুখতেগি অবলম্বন করো, দ্বীনের উপরে ইস্তিকামত কায়েম থাকা অবলম্বন করো এবং গাফিল হয়ে যেও না, ইয়ানি দিন থেকে তোমরা গাফিল হয়েও না। নামাজের সময়ে নামাজ পড়ে নাও, যখন যে হুকুম দিনের আসবে সেই সমস্ত হুকুমগুলোকে আদায় করে নাও, এর মধ্যে গাফলতি করো না। আর জেনে নাও, তোমরা তোমাদের আমলের মধ্যে সবথেকে উত্তম আমল হলো নামাজ। আর ওযু হেফাজত, ওযুর হেফাজত অর্থাৎ নিয়মিত ওযু করা ও ওযুকে বজায় রাখা মমিন বান্দা ছাড়া আর কেউ করতে পারে না। তো মমিনের যতগুলি সিফাত, যতগুলো গুণ বায়ান করা হয়, তার মধ্যে থেকে একটা গুণ, একটা সিফাত হলো ওযুর অবস্থায় থাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই সর্বক্ষণ ওযু অবস্থায় থাকতেন। এক সময় পেশাব করলেন, পেশাব করার পরে একটু দূরে গেলেই পানি পেয়ে যেতেন, ওযু করতে পারতেন, কিন্তু পেশাব করার পরেই সেইখানেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওযু করে নিলেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন যে হে নবী, আপনি তো একটু দূরে গেলেই পানি পেয়ে ওযু করতে পারতেন, তো আপনি এখানে তায়াম্মুম কেন করে নিলেন? তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, আমার ইয়াকিন নেই, আমার বিশ্বাস নেই যে আমি ওই জায়গা পর্যন্ত যেতে পারবো, ওর আগেই তো আমার মৌত আসতে পারে, তো এই কারণে আমি ওযু করে নিলাম। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে তোমরা দিলের দিকে খেয়াল রাখবে, দেখতে পাবে যে ওযু করার আগের অবস্থা কীরকম ছিল, দিলের কাইফিয়ত কীরকম ছিল এবং ওযু করার পরে দিলের কাইফিয়ত কীরকম হলো। একটা রুহানি কাইফিয়ত হাসিল হয়, শরীর একটা হালকাপান শরীরের মধ্যে চলে আসে। তো মানুষ যখন ওযু করে, ওযু করার পরে সে নিজেই বুঝতে পারে যে ওযু করার আগে আমার বদনটা, আমার শরীরটা কীরকম বোঝ বোঝ লাগছিল, কিন্তু যখন সে ওযু করে নিল একটা রুহানি শক্তি তার ভেতরে চলে আসে এবং শরীরটা হালকা হালকা লাগে, তার ভেতরে ফুর্তি চলে আসে। তো এরকম দিলের কাইফিয়তও মানুষের ভেতরে বদলিয়ে যায়, পাল্টিয়ে যায়। এরকমই আমাদের আকাবিরিনরা ওযুর বহুত খেয়াল রাখতেন, সর্বদাই ওযুর হালাতে থাকার চেষ্টা করতেন। হযরত ফজল আলী কুরেশি রহমতুল্লাহ আলাই ওনার বাড়িতে এক সময় অনেক মুরিদিন আসলেন। তো মুরিদিনরা আসার পরে উনি দস্তরখান বিছালেন খাবার খাওয়ানোর জন্যে। তো দস্তরখান বিছানোর পরে উনি এলান করলেন যে এই খানা, এই রুটি যে বানানো হয়েছে গম থেকে, তো গমটাকে যখন, গমের বীজ যখন জমিনের মধ্যে ফেলা হয়েছিল তখন ওযু অবস্থায় ফেলা হয়েছিল, এবং এই গমটাকে যখন জমিন থেকে কাটা হয়েছিল ওযু অবস্থায় কাটা হয়েছিল। যখন গমের গাছ থেকে গমগুলোকে আলাদা করা হয়েছিল তখন ওযু অবস্থায় আলাদা করা হয়েছিল। যখন গমগুলোকে পিষা হয়েছিল তখন ওযু অবস্থায় পিষা হয়েছিল, এবং যখন এর রুটি বানানো হয়েছিল তখনও ওযু অবস্থায় রুটি বানানো হয়েছিল। তো আপনারা যদি ওযু করে এই রুটিগুলোকে খান, তাহলে কতই না ভালো হয়। তো এইরকমভাবে আমাদের আকাবিরিনরা ওজুর এহতিমাম করতেন, সর্বদাই ওযু করে নিজে ওযু করে থাকার চেষ্টা করতেন এবং তেনার মুরিদিনদেরকে, তেনার মুতাল্লিকিনদেরকে আদেশ করতেন যে তোমরা সর্বদাই ওজুর হালাতে থাকো। চিশতিয়া সিলসিলার সারখেল, চিশতিয়া সিলসিলার বাণী খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, উনি যখন হিন্দুস্তানে সফর করলেন, তো হিন্দুস্তানে সফর করার পরে ওনার হাতে লক্ষ লক্ষ মানুষ যখন ইসলাম গ্রহণ করলো, বায়াত গ্রহণ করলো, তো উনি হাসতে হাসতে ওনার মায়ের কাছে গেলেন। ওনার মা ওনাকে জিজ্ঞাসা করলেন, বেটা কি হয়েছে, এত খুশি কেন? তো খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই মাকে বললেন যে মা, আজকে আমার হাতে এতটা লোক ইসলাম গ্রহণ করেছে, এতটা লোক বায়াত গ্রহণ করেছে। তো মা বললেন, বেটা, এটা তোমার কামাল নয়, এটা হচ্ছে আমার কামাল। তুমি যখন ছোট ছিলে আমি তোমাকে কোনোদিন বিনা ওযুতে দুধ পান করাইনি, তো তারই বরকতে আজ তোমার দ্বারাতে আল্লাহ তাআলা এরকম দিনের খিদমত নিচ্ছেন। তো আজকেও যদি আমাদের মা বোনেরা অজু অবস্থায় থাকে, অজু অবস্থায় খানা পিনা পাকায় এবং বাচ্চাদেরকে খানা খাওয়ায়, অজু অবস্থায় যদি বাচ্চাদেরকে দুধ পান করায়, তাহলে ইনশাআল্লাহ আজকেও আমাদের এই মুআশারার মধ্যে, আমাদের খানদানের মধ্যে প্রথম জামানার মতো বড় বড় ওলি পয়দা হয়ে যাবে। তো এই সমস্ত হাদিস এবং ঘটনার দ্বারাতে বুঝে আসে যে আমরা যদি অজু অবস্থায় থাকি তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার মারিফাত হাসিল করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলার মকবুল বান্দাদের মধ্যে শামিল হওয়া আমাদের জন্য আসান হয়ে যাবে। এই জন্যে ইনশাআল্লাহ আমরা সকলেই চেষ্টা করব, যতক্ষণ আমরা পারবো অজু অবস্থায় থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। এরপরে ওজুর সুন্নত এবং মুস্তাহাব সম্পর্কে বায়ান করা হবে ইনশাআল্লাহ।